কাকা তুমি কাজ করছো?
না, আমি এখানে বিরিয়ানি খাইতেছি।
কাকা তুমি আমার সাথে এমন ভাবে কথা বলছো কেন? মনে হইতাছে জানো তুমি আমার অনেক বড় শত্রু।
আমি আবার তোর সাথে কিরকম ব্যবহার করলাম? আমি তো তোর সাথে ভালোভাবে কথা বলছি, তাই না?
হ্যাঁ সেটা তো আমার মুখ দেখলে বুঝে যায়, সুরের বাচ্চা কাকা।
কি রে, তুই কিছু বললি?
না কাকা আমি কিচ্ছু বলিনি।
তুই তো আমাকে কিছু বলেছিস।
ও কাকা আমি তো আমার বন্ধুর কথা বলছিলাম, মানে আমার বন্ধু আমেরিকায় থাকে তো তাই।
কি, এইটা তোর বন্ধু?
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম।
বাইগান। কাকা ও অনেক বড় লোকের বলা, ওর সাথে ভালোভাবে কথা বলবা।
আচ্ছা ঠিক আছে, ওর সাথে আমি ভালোভাবেই কথা বলবো। চলো বাপ, আমরা ওখানে বসে গল্প করি।
ঠিক আছে তাহলে চলো। চলো। আমার নাম হচ্ছে জাফিরুল মিয়া চৌধুরী।
জাফিরুল মিয়া চৌধুরী, বাহ, এটা তো খুব সুন্দর নাম।
ও সুন্দর নাম হইব না, বড় লোকের পোলা বটে। আমাদের মতন ওরা খেত নাকি?
তুই চুপ করবি? আচ্ছা জাফর মিয়া, তুমি কি কাজ করো?
আমি তো অনেক কিছু কাজ করি। লোকের পোলা বটে।
তুই চুপ করবি? তুই যদি আর একটা কথা বলিস তো দাঁত মাত কমু প্রায় ফেলাবো এখানে।
ঠিক আছে ঠিক আছে, আমার যখন একটাও কথা সহ্য হচ্ছে না, আর আমি একটাও কথা বলবো না।
তো চুপ থাক না, তো কথা বলতে কে বলেছে? তো জাফর, তুমি কি কাজ করো বলছিলে?
বাইগান। আঙ্কেল তুমি আইপিএল খেলার নাম শুনছো না?
আইপিএল খেলা তো আমার ফেভারিট, আমি তো সবসময় ওটাই খেলা দেখি।
আইপিএল কোম্পানির মালিকটাই আমি।
কি, তুমি আইপিএল কোম্পানির মালিক? তাহলে তো তুমি অনেক বড় লোক। আমার এই ভাতিজাটাকে তুমি কাজে লাগাইতে পারবা?
হ্যাঁ, আমাকে 100 টাকা দিলে আমার বন্ধুকে আমি কাজে নিতে পারবো।
কিন্তু আমার কাছে তো 100 টাকা নাই, আমার কাছে 20 টাকা আছে, এই লি তুমি ওকে কাজে লাগিয়ে দাও।
ওটাই দিয়ে হবে।
যাও তাহলে কাজে লাগিয়ে দাও।
চলো বন্ধু, চলো।
আমাকে তাহলে কি ওরা বোকাচোদা বানিয়ে গেল নাকি?